সবাই কেমন আছেন? গভীর রাত্রে ফেসবুকের একটা বাম্পার একটা আপডেট পেয়ে আপনাদের সামনে একটা ভিডিও করার জন্য আগ্রহ জাগলো। এখন বর্তমানে রাত এগারোটা বাজছে, তারপরে একটা ভিডিও করার আগ্রহ জাগলো যে আপনাদের একটা দারুণ একটা ফেসবুকের আপডেট মেসেজ আপনাদের সামনে আমার ভিডিওর মাধ্যমে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করি। তো ফেসবুকের আজকের যে ভিডিওটা দারুণ আপডেট, আপনাদের সবার মনে এটা আসলে যখন আপনারা দেখতে পারবেন, আপনাদের ভিডিওটা মূলত সারা বিশ্বে দেখবে এবং আপনাদের যে ভিডিওটা আপনারা যে তৈরি করতেছেন প্রত্যেকটা কান্ট্রিতে তাদের মতো করে তারা দেখতে পারবে। আপনার ভাষা বা আপনার ল্যাঙ্গুয়েজ, আপনারা বিভিন্ন এডিটিং সফটওয়্যারের মাধ্যমে অনেক সময় আপনারা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেন বা অটোতে আপনার এটা দেওয়া থাকে, আর এই এডিটিং সফটওয়্যারে বেশিরভাগ ইংলিশে দেওয়া থাকে, আর হাতে গোনা দুই চার পাঁচটা কান্ট্রির ভাষা দেওয়া থাকে। তা ন্যাচারালি আসলে আমাদের এর জন্য একটু সমস্যা হয়। ভিডিওতে আমরা অনেক সুন্দরভাবে ভিডিওটা করি, কিন্তু প্রত্যেকটা কান্ট্রি যদি আলাদা আলাদা যদি আপনাদের ভিডিওটার ভাষাটা যদি মানে অটোমেটিক সেট হয়ে যায়, তাহলে ব্যাপারটা আসলে কেমন আপনারাই ভাবেন। ভীষণ একটা দারুণ একটা ব্যাপার। আমি দেখে অনেক খুশি হয়েছি যে আসলে ফেসবুক একটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মনের আশা পূরণ করেছে, যেটা এতদিন আসলে ওইরকম প্রফেশনাল ভাবে সবাই আসলে করতে পারে নাই। ম্যাক্সিমামই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেটা ইংলিশ, এটা দিয়ে মানে ট্রান্সলেট অটোমেটিক হতো, যেটা ভিডিওর অটোমেটিক যেটা ট্রান্সলেট আপনার করা যায় এডিটিং করার সময়, এটা আপনারা সবাই জানেন। ক্যাপকাট, ফিল্মোরা প্রত্যেকটা ইয়া দিয়ে আছে অটোমেটিক আপনার আপনার ভয়েসের মাধ্যমে অটোমেটিক ল্যাঙ্গুয়েজটা আপনার ভিডিওর সামনে ডিসক্রিপশন আকারে বা টাইটেল আকারে আপনার অটোমেটিক এটা থাকে, অটো ক্যাপশন বলে যেটাকে, অটো ক্যাপশন। তো এখন চলুন আমরা আমাদের স্ক্রিনে যাই এবং বিগ আপডেটটি দেখেন, দেখলে অবশ্যই আপনারা খুশি হবেন। এটা দেখার জন্য আপনাদের পেজে আপনারা যাবেন, পেজে গিয়ে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, প্রফেশনাল ড্যাশ ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে অল টুলস, আমি যেহেতু কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনারা মোবাইলে টুলস, আপনাদের যে মনিটাইজেশন যে অপশনটা, এটা এই যে কন্টেন্ট মনিটাইজেশন এঙ্গেজমেন্ট, এটা এখানে নিচে আপনারা টুলস নামে একটা অপশন পাবেন যারা মোবাইল থেকে দেখবেন। আমি যেহেতু কম্পিউটারের মাধ্যমে স্ক্রিন রেকর্ড করতেছি, তাই আমি এখানে আমার একটু ফাংশনটা কিছুটা একটু ব্যতিক্রম।
ব্যতিক্রম কিছুটা। আপনারা টুলসে যাবেন, টুলসে যাওয়ার পর আপনারা এখানে যে অনেকগুলো ফাংশন দেখবেন, এঙ্গেজমেন্টের অপশনে দেখবেন, কন্টেন্ট কন্টেন্টের অপশনে দেখবেন, মনিটাইজেশন অপশন দেখবেন, প্রোফাইলের ইয়েতে দেখবেন। এইখানে আপনাদের ফেসবুক পেজের যে প্রোফাইল, প্রোফাইল অপশনে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন আপনারা। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, চলে যাওয়ার পর এই যে টুলস অপশন, আমি আবারও দেখাই, এই যে টুলস অপশন, এই যে টুলস অপশন, এই যে টুলস অপশন, এই অপশনে যাবেন, গিয়ে তারপরে হচ্ছে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে আপনাদের কাঙ্ক্ষিত যে জিনিস সেটা আমরা এখন পেয়ে গেলাম। এই যে আপনার ভয়েস ট্রান্সলেট, এই যে আপনার ভয়েস ট্রান্সলেট, আমি আবার একটু দেখাই, সবাই একটু স্ক্রিনে ভালো মতো খেয়াল করেন। এই যে ভয়েস ট্রান্সলেট, এখানে আপনাদের ব্যাপারটা আপনারা পেয়ে যাবেন। এটা পাওয়ার পর এটাতে চাপ দিবেন, যেহেতু এটা আমরা এখনো অ্যাক্টিভ করিনি, অ্যাক্টিভ না করার কারণে এই যে অ্যাক্টিভ এখনো অ্যাক্টিভ হয়নি, এই যে অ্যাক্টিভ এখনো হয়নি। এখানে no voice translation yet, turn on voice translation the next try your post. তো এখন আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে বিস্তারিত, এই যে দেখেন এখানে লেখা আছে help your reels, help your reels and video go global. মানে আপনার এই ভিডিও, একটা ভিডিও আপনি যখন পাবলিশ করবেন, করার পর এই ভিডিওটা আপনাদের পুরো গ্লোবালে ইন্টারন্যাশনাল ভাবে এটা জিনিসটা পাবলিশ হবে। যদিও আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমামই হচ্ছে আমাদের ভিউয়ার্সরা যে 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 কান্ট্রিতে ওই কান্ট্রিতে ম্যাক্সিমাম ভিউ হয়, ম্যাক্সের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট, আর ফাইভ পার্সেন্ট আশেপাশে অন্যান্য দুই দুই তিনটা দেশে মানে ভিউ হয়। যদি আমাদের ফলোয়ার দুই চার পাঁচটা বা সীমিত কিছু যদি আদার্স পাশাপাশি কান্ট্রিতে থাকে, তাহলে ওইখান থেকে ফাইভ পার্সেন্ট, আমার জানা মতে এর বেশি আসলে হয় না। তো নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের কান্ট্রি, যে আমরা যে যে কান্ট্রি ওই কান্ট্রির লোকেরাই অডিয়েন্সরাই বেশি এটা দেখে। তো এখানে help your reels and videos go global, মানে এটার আপনার রিলস এবং ভিডিওটা পুরো গ্লোবাল, মানে পুরো বিশ্বে এটা ছড়াবে। তো let Meta A I translate, এটা মূলত এআই এর মাধ্যমে হবে অটোমেটিক, কারণ এআই ছাড়া আসলে এটা সম্ভব না, পসিবলও না। তো let Meta A I translate your voice and sync your lips to match, মানে আপনার মুখের ভাষার সাথে প্রত্যেকটা কান্ট্রি ওয়াইজ যে ল্যাঙ্গুয়েজ, ওই ল্যাঙ্গুয়েজটা এমনভাবে মানে ম্যাচ হবে যে ওই কান্ট্রির অডিয়েন্সরা বুঝতেই পারবে না যে আপনি যে বাংলাদেশি হন বা ইন্ডিয়ান হন বা যেই দেশেরই আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হন, কিন্তু আপনার ভিডিওটা বা রিলসটা দেখা মাত্র তারা বুঝবে যে আপনি তাদের কান্ট্রির লোক, আপনি নতুন ভিডিও পাবলিশ করছেন, তো সেই ভিডিওটা তারা দেখতেছে। তো এটা এই যে একটা ভালো ফ্যাসিলিটি দিল। তারপরে হচ্ছে এখানে কি লিখলো যে so that viewers in other language can can see and understand your reels and videos. এটা কিন্তু উভয় পক্ষে, মানে লং ভিডিওতেও হবে, রিলসেও হবে। তো ল্যাঙ্গুয়েজটা এমনভাবে তারা পড়তে পারবে এবং আপনার ভাবভঙ্গি দেখে এমনভাবে বুঝবে যে আপনি ওই কান্ট্রিতেই, আপনি ওই কান্ট্রিরই কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ওইখানে ওই ওই ওদেরই একটা ভিডিও বা ওদের কান্ট্রি থেকে আপনি ভিডিওটা পাবলিশ করছেন। এটাই আসলে একশোর মধ্যে নাইনটি ফাইভ বা সিক্স পার্সেন্ট তাদের একটা প্রাথমিক সময় তারা বুঝবে। হয়তো বা ডিপলি যখন আপনার পেজ ঘেটে দেখবে, আপনার প্রোফাইল দেখবে আপনি কোন কান্ট্রির লোক, তখন যাচাই বাছাই করার পর সেটা হয়তো বা তারা বুঝবে। কিন্তু আদার্স আসলে ন্যাচারালি আমরা তো আর এত কিছু দেখি না। আমরা একটা ভিডিও যখন আমাদের সামনে আসে তখন হচ্ছে আমরা ভিডিওটা এভাবে ন্যাচারালি টপিক অনুযায়ী আমরা দেখি যে আসলে ভিডিওটিতে টাইটেল অনুযায়ী কি কিসের ভিডিও সেটা দেখে আমরা আসলে অত ডিপলি আমরা কখনো কারো পেজ বা কারো প্রোফাইল বা কারো মানে অ্যাড্রেস আমরা দেখতে এটা দেখার আসলে এটা আমাদের বেশিরভাগ অডিয়েন্সের এটা আসলে অভ্যাস নাই। তারপরে এখানে কি লিখছে যে turn on voice translation before publishing reel, go to translate your voice with Meta A I and turn it on. এখানে আপনার যখন একটা ভিডিও আপনি পাবলিশ করার আগে রিল এবং হচ্ছে আপনার মূল video, go to translate your voice, আপনি এই ট্রান্সলেট your ভয়েসে আপনাকে এটা ক্লিক করতে হবে। করার পর তারপরে হচ্ছে এটা মানে টার্ন অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর তারপরে হচ্ছে আপনার এই ভিডিওটা এভাবে আপনার অটোমেটিক আপনার ট্রান্সলেশন হবে কান্ট্রি ওয়াইজ। তারপরে হচ্ছে reach viewers in more language, তখন আপনার ভিউয়ার্সরা আপনার আদার্স আদার্স ল্যাঙ্গুয়েজে অনুযায়ী তারপরে ভিডিওটা তাদের সামনে ফেসবুক এটা তাদের সামনে সাজেস্ট করবে এবং এর মাধ্যমে তারা আলাদা আলাদা কান্ট্রি ওয়াইজ তাদের ভয়েসটা তারা শুনতে পারবে অটোমেটিক। যেমন আমি যে ভয়েসটা দিতেছি, আমার ভয়েসটা প্রত্যেকটা কান্ট্রি ওয়াইজ এটা অটোমেটিক এটা তারা শুনতে পারবে। যেমন আমি আপনাদের এই সামনে এই ভিডিওটা দিয়ে আমি নতুন এই ফাংশনটা আমি চালু করে ইনশাল্লাহ আমি ট্রাই করব। এটা মাত্র কিছুক্ষণ আগে আমি পেলাম, তো পাওয়া মাত্রই আমি আপনাদের সামনে এটা একটা ছোট্ট একটা ভিডিও আকারে আপনাদেরকে মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটা করা হলো। তো ধন্যবাদ সবাই, আপনারা এভাবে ট্রাই করবেন। আমি যেহেতু আমার বর্তমানে কোনো ভিডিও রেডি নেই, আমি এই ভিডিওটি আমি এভাবে দিব আপনাদের সামনে, যেটা মেসেজ দিলাম এই ভিডিওটি আমি এভাবে দিয়ে আমিও ট্রাই করব, আপনারা ট্রাই করে দেখেন। আসলে আশা করা যায় ইনশাল্লাহ এটা একশো গুণ বেশি ভিউ পাবেন, কারণ এটা এআই এর সিস্টেম, তো এআই অটোমেটিক আপনার প্রত্যেকটা কান্ট্রিতে নিয়ে যাবে এই ভিডিওটা। আর ফেসবুকও এখন আউটসাইডে আউট কান্ট্রিতে আপনার এটা অটোমেটিক এটা সাজেস্টে নিয়ে যাবে। আর এতে করে আপনাদের আরপিএম বাড়বে, ভিডিওর ইনকাম বাড়বে, ভিউ বাড়বে, সর্বদিকে এটা ভালো। আসলে এটা যে কি যে একটা ভালো দিয়ে এটা আপডেটটা দিয়েছে, এটা আপনারা এখন আসলে বুঝতে পারবেন না, কিছুদিন যাওয়ার পর বুঝতে পারবেন। যেটা আপনাদের আসলে চেষ্টা করে আপনারা বাইরের অডিয়েন্সগুলো আপনারা আনতে পারতেন না, সেটা এখন অটোমেটিক এর মাধ্যমে চলে যাবে। ফেসবুক ওই সিস্টেমটাই করে দিচ্ছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার পরবর্তী অন্য একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন আমি উপস্থিত হব টেক জাহিদের পক্ষ থেকে। তো আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজে যারা এখনো ফলো করেননি, আপনারা উভয় লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব এবং ফলো করে উভয় সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করেন আর কমেন্টস করেন যে এটার আসলে ভালো মন্দ ফিচারটা কেমন, এটা ফেসবুকে এটা আমাদের জন্য কতটুকু ভালো হবে, আপনাদের মতামতটা আমাকে জানাবেন আমার পেজে কমেন্টসের মাধ্যমে। আর দয়া করে আমার পেজটা এবং চ্যানেলটা নতুন, দয়া করে আপনারা সবাই ভিডিওটি হিউজ পরিমাণ শেয়ার করে দেন। আর আমি আনরেডি অবস্থায় ভিডিওটা করেছি, কেউ কিছু মনে করবেন না, একদম ন্যাচারাল ভাবে আসলে বসে গেছি আর রেডি হওয়ার সুযোগ পাই না, কারণ আপডেটটা পেয়ে আমি অত্যন্ত।